আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ, আওয়াজবিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন, এমনকি টিকটক, হোয়াটসঅ্যাপেও টেক্সট পাঠিয়েছেন যে নতুন কনজাসশন ফি, যেটি আগামী 2025 সালের 5ই জানুয়ারি থেকে চার্জ করা হবে, যারা ম্যানহাটনের 60th street থেকে ডাউনটাউন পর্যন্ত গাড়ি চালাবেন তাদের এই টোল দিতে হবে। নিউ ইয়র্ক, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের ইতিহাসের প্রথম কোনো সিটি যেখানে আপনি ম্যানহাটনে ঢোকার পর, এন্টার করার পর আপনাকে একটি ফি দিতে হবে, যেমনটি আমরা বিভিন্ন সময় ব্রিজে এবং টানেলে দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে যে আমাদের নিউ ইয়র্ক সিটিতে যে পরিমাণ ট্রাফিক থাকে মিড টাউনে, সেটি রিডিউস করা। আদৌ এটিকে রিডিউস করা সম্ভব হবে কিনা না এবং কতটুকু উন্নতি হবে, তার চেয়েও বড় কথা হচ্ছে এই টোলের কারণে এই যে ফিটি চার্জ করা হবে, 24 ঘন্টার মধ্যে যে কেউ যখন একবারের হলেও সিটিতে ঢুকবেন তাকে সেটি দিতে হবে। এবং তার জন্য এখানে যারা সিটিজেন আছেন, যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, তারা মনে করছেন এটা ডেমোক্রেটের একটা স্ট্যান্ড। ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছেন, যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনে যাওয়ার আগেই এটি আবার রিভাইভ করা হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো সিটিতে প্রথম কনজাসশন ফি চার্জ করা হলেও এর আগে ইউকের লন্ডন, সুইডেনের স্টকহোম এবং সিঙ্গাপুরে এটা চার্জ করা হয়। গভর্নর ক্যাথি হোকল রিসেন্টলি একটি স্টেটমেন্ট দিয়েছেন, তিনি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গেও, এবং এমটিএ ইতিমধ্যে এই টোলের তালিকা দিয়ে দিয়েছে। আপনারা যারা নিয়মিত খবর পড়ে থাকেন অথবা গুগলে সার্চ করলে এমটিএতে কনজাসশন ফি যে টোল নির্ধারিত হয়েছে সেটি আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন 24 ঘন্টার মধ্যে পিক আওয়ার আছে, অফ পিক আওয়ার আছে, এবং যে পিক আওয়ারে ম্যানহাটনে ঢুকবেন তখনই regular sedan, SUV, pickup truck and small vans যেগুলো ম্যানহাটনে যাবে তাদেরকে $9 চার্জ করা হবে যদি ইজি পাস থেকে থাকে। এটি বলছি আমি পিক আওয়ারের কথা। এবং ওভারনাইট যারা যাবেন তাদের জন্য $2.25 চার্জ করা হবে।
মোটরসাইকেলের জন্য $4.50 চার্জ করা হবে পিক আওয়ারে এবং $1.05 চার্জ করা হবে ওভারনাইট।
তবে বলে রাখা ভালো যে যারা ইজি পাস ব্যবহার করবেন, ভ্যালিড ইজি পাস, তারা যখন ডিউরিং the pick পিরিয়ডে Lincoln Tunnel, Holland Tunnel, Queens Midtown Tunnel এবং ব্যাটারি টানেল দিয়ে এন্টার করবেন, তাদের $3 করে প্যাসেঞ্জার ভেহিকল এবং মোটরসাইকেলের জন্য $1.50, স্মল ট্রাকের জন্য $7.20। এছাড়াও $12 পর্যন্ত বাস এবং ট্রাকের জন্য ক্রেডিট দেওয়া হবে।
2028 সালে সেটি $12 করা হবে এবং 2031 সালে সেটা $15 করা হয়েছে। পিক পিরিয়ড টোল কয়টা থেকে কয়টা পর্যন্ত? প্রতিদিনের ন্যায় peak period toll rate apply করা হবে সকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত উইকডেজে। আমি আবারও বলছি, উইকডেজে 5টা থেকে 9টা পর্যন্ত এবং উইকেন্ডে 9 AM to 9 PM, 9টা থেকে 9টা পর্যন্ত। এর বাইরে যে সময়টুকু আছে সেইখানে আপনারা 75% কম দেবেন। ট্রাক এবং বাসের জন্য এখানে কিন্তু এমটিএর বাস আওতাধীন নয়। ট্রাক এবং বাস $14.40 এবং ওভারনাইট $3.60। লার্জ ট্রাক যেগুলো বিগ ট্রেলার, সেগুলো পে করবে $21.60 during the peak hour এবং $5.40, $5.40 during the overnight period pay করবে। আমি আগেও বলেছি, যাদের ইজি পাস আছে তাদের exempt from the congestion relief zone toll হিসাবে বিবেচনা করা হবে। যে বিষয় নিয়ে সবাই জানার জন্য আমাকে টেক্সট করেছেন সেটি হচ্ছে taxi and for hire vehicles who drives yellow cab, FHB vehicle, black car and rideshare company. এখন পর্যন্ত এমটিএর সাইটে যেটা দেখা যাচ্ছে এবং সেখানে দৈনিক টোলের পরিবর্তে New York City Taxi and Limousine Commission, যাদের লাইসেন্স আছে এবং ভেহিকল স্পেশালি যারা গাড়ি চালান, সিটিতে কাজ করেন অথবা প্যাসেঞ্জার নিয়ে যাবেন, তাদের জন্য যে টোলটি রাখা হয়েছে সেই টোলটি প্যাসেঞ্জার পে করবেন। যারা রাইড শেয়ার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য $1.50। যখন কোনো রাইডার বিলো 60th street থেকে উঠবেন ম্যানহাটনের মিড টাউন থেকে এবং লোয়ার ইস্ট সাইডে যে কোনো জায়গায় যাবেন, তখন রাইডার আপনাকে $1.50 through the Uber app অথবা লিফট সেখানে পে করবে। এটি ফেয়ারের সাথে অ্যাডজাস্ট হবে। আর ইয়েলো ক্যাব, গ্রিন ক্যাব এবং ব্ল্যাক কার, আমি আবারও বলছি, ইয়েলো ক্যাব, গ্রিন ক্যাব এবং ব্ল্যাক ক্যাব যারা চালান তাদের জন্য 75 পয়সা, 75 সেন্টস চার্জ করা হবে এবং সেটি রাইডার পে করবে। রাইড শেয়ার কোম্পানির জন্য $1.50 এবং বাকি যে ইয়েলো ক্যাব, গ্রিন ক্যাব এবং ব্ল্যাক ক্যাব আছে, যারা লিমো কোম্পানিতে কাজ করেন, তাদের ক্ষেত্রে 75 সেন্টস, 75 সেন্টস চার্জ করা হবে। ইয়েলো ক্যাব, গ্রিন ক্যাব আপনারা জানেন মিটারে চলে এবং তাদের কিছু গাইডলাইন আছে, সেইখানে সেটি যেভাবে অন্যান্য জায়গায় সারচার্জগুলো নেওয়া হয় সেভাবেই রাইডার পে করবেন ফেয়ারের সাথে। ঠিক তদ্রূপভাবে যারা ব্ল্যাক কার চালান তাদের কোম্পানি যেভাবে তাদের বাউচার অথবা অ্যাপের মাধ্যমে সেটি নিয়ে নিবে। আমরা অনেকেই জানি যে সেটা রাইড শেয়ার কোম্পানি উবার এবং লিফটে এটি কিভাবে রাইডারদেরকে চার্জ করে। সর্বশেষ আমি যেটি বলতে চাচ্ছি যে টোলটি নির্ধারণ করা হয়েছে $9 বা যেগুলো বড় গাড়ি, ট্রাক, সেমি ট্রাক, বাসেস, সবাই কিন্তু ক্রেডিট পাবেন যার যার গাড়ির অনুযায়ী, এবং সেটি আপনারা তালিকাতে দেখলেই বুঝতে পারবেন। আমি যেগুলো মেজর আছে সেগুলো বললাম। এর মধ্যে অনেক ঘটনা ঘটে যেতে পারে, আমরা জানি না। এটা হয়তো বা আবারও বন্ধ করা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প আসার পর তিনি কি সিদ্ধান্ত নেন সেটা একটা দেখার বিষয়। কারণ আমি আগেও বলেছি যে আমাদের যারা নিউ ইয়র্কার আছেন তারা কিন্তু এই টোলটি, স্পেশালি নিউ জার্সিতে যারা বসবাস করেন, যারা প্রতিদিন গাড়িতে করে আসেন, তারাও এটির বিপক্ষে এবং এটা নিয়ে কিন্তু তুমুল সমালোচনা হচ্ছে। এবং ডেমোক্রেট যেভাবে ঠিক ডোনাল্ড ট্রাম্প সরকার গঠন করার আগেই এই সিদ্ধান্ত আবার নিয়েছেন গভর্নর ক্যাথি হোকল, তিনিও কেনই বা নিয়েছেন এটা নিয়েও কিন্তু জোর সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। সবকিছু সময় বলে দেবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আওয়াজ বিডির সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।